Hello friends, welcome back to our new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকালে সব বাসি কাজ সেরে মানে ঘর টর ঝাড় দিলাম, বাসন মাজলাম, জামা কাপড় কটা ধুলাম, ধুয়ে চলে এসেছি দেখো উঠান ঝাড় দিতে। তো উঠান টুঠান ঝাড় দিয়ে চলে গেলাম এখন আবার গ্যাসটা পরিষ্কার করতে, কারণ বাসি গ্যাস তো পরিষ্কার করি, তুমি দেখ তোমরা এর আমার ব্লগে আগেও দেখেছো। তো দেখো মা দিল চা, চা খেয়ে নিচ্ছে, আর দীক্ষা আর রাহি দেখো বনবিটা খাচ্ছে দুধ দিয়ে। তোরা ওদিকে দুধ বনবিটাটা খাক দুধ দিয়ে, আর আমি এদিকে আমার কাজ বাজ তাড়াতাড়ি করে সেরে নিই। তো চলো তাড়াতাড়ি করে কাজ বাজ আগে সেরে নিই সকালের কাজ টাজগুলো। আর তোমাদের দাদা তো চলে গেছে কাজে। দেখো বসে পড়েছি দুপুরে রান্না করবো বলে, মানে সবজি কাটতে বসে পড়েছি, করবো পটল আলুর তরকারি। আর মা দেখো এদিকে বসে গল্প করছে। তো বেশি সবজি করি না, কারণ তোমাদের দাদা খেতে চায় না, সে আমাকেই খেতে হয় ওই কারণে। দেখো তোমাদের দাদা খেতে চলে এসেছে, আর আমিও খাবো, চলো। তো তার আগে দেখিয়ে দিই কী কী রান্না করেছিলাম। রান্না করেছিলাম পটল আলুর তরকারি আর মেয়ের জন্য পটল ভাজা, মা দিয়েছিলো ভেন্ডি সেদ্ধ। আর তোমাদের দাদা তো খেয়ে কাজে বেরিয়ে গেছিলো। তো আমি আর মেয়ে ঘুমাচ্ছিলাম। বিকেল এখন ওই পাঁচটা মতন বাজে, রেডি হয়ে পড়েছি, যাবো একটু মার ওখানে, কারণ সন্ধ্যাবেলা মার ওখানে একটু যেতে হবে, কারণ মা একটু দরকার আছে, তো একটা দোকানে যাবে ওই কারণে। আর রেডি হয়ে তোমাদের দাদাকে ফোন করে দিয়েছিলাম, তোমাদের দাদা চলে আসলো আমাদেরকে ওই বাড়িতে ছাড়তে। তো ওই বাড়িতে চলে যাবো। দেখো বসেই ছিলাম, তো মা বললো তাহলে সেদিনকার যে শাড়িগুলো এনেছি দিনের বেলা ভালো করে খুলে দেখে নি চল। তো এই কারণে দেখো দেখছি এই জামদানিটা কিন্তু আমার মাসি দিয়েছে সুমিকে, মাকে টাকা দিয়ে দিয়েছিলো, তো মা নিয়ে এসছে কিনে। আর ওই লাল শাড়িটা দিয়েছে আমার মা সাদে। আর সুমি কিন্তু খুব শিগগিরই স্বাদ চলে আসছে, সেটা তোমরা আমার ব্লগে দেখতেই পেয়ে যাবে। আর এই দেখো এদিকে সন্ধ্যাবেলা মা আবার একে কিনে দিল ক্যাডবেরি, ও ক্যাডবেরি খাচ্ছে বসে বসে। তো এখন মা গেছে সন্ধে দিতে ক্যাডবেরিটা কিনে দিয়ে। তো সন্ধ্যা আমরা বসেই ছিলাম, মা চলে আসলো, যাবো এখন দোকানে, যে কারণে এসেছিলাম আর কি। তো ওই দেখো মা আবার পয়লা বৈশাখে দুটো নাইটি কিনেছে, আমার জন্য একটা, সুমির জন্য একটা। আমি কিন্তু ব্লুটা নিয়েছি আর সুমিকে দিয়েছি পিঙ্কটা। তো তোমার কোনটা ভালো লাগছে তোমরাও জানিও কমেন্টে। তো চলে যাচ্ছি এখন দোকানে, আসলাম হচ্ছে সোনার দোকানে, কারণ আমার ভাইয়ের শ্বশুরবাড়িতে ওর একটা শালির আর কি মেয়ের অন্নপ্রাশন আছে সামনে, সামনে বলতে কি কালকেই। তো এই কারণে মা নিতে এসেছিলো রুপোর চেন আর একটা বালা দেখছিলাম, তো নিলাম লাস্টে বালাটাই, বালাটাই ভালো লাগছিলো। আর এদিকে দেখো আইব্রো করতে চলে আসলাম, একজন এসেছিলো আইব্রো করতে, তো আমার মারও আইব্রো করে দিয়েছি আর একটা মেয়েরও। তো ওইটা আর ভিডিও করা হয়নি, এনারটাই ভিডিও করতে বললাম, সুমিকে একটু ভিডিও করে দে, তো একটু ভিডিও করে দিল। তো এরপরে দেখতে পারবে কে বসছে আইব্রো করতে, সব থেকে বড় মানুষ আর সব থেকে ওর লাগেও না চিল্লায়ও না, সেটা হলো গিয়ে আমার মেয়ে। একটু পরে দেখবে আমার মেয়ে আইব্রোটা ধরবে, একটা উপরে হাত দেবে একটা নিচে হাত দেবে, মানে যেভাবে আমরা ধরি পুরো সেরকমভাবে, পুরোপুরি না হলেও মানে ও যে মনে রেখেছে যে একটা উপরে হাত দিতে হয় একটা নিচে হাত দিতে হয়, সেটা যে ও সেন্সটা হয়েছে সেটাতেই অনেক।
তো দেখো ওকে কিন্তু আমরা কেউ কিছু শিখিয়ে দিই না, ও নিজের থেকে এগুলো করে। তো এই দেখো এবার দেখাচ্ছি তোমাদের, এই যে বালাটা নিয়ে এসেছিলাম। আর এদিকে দেখো পড়ে গিয়ে মেয়ের ঠোঁটটা কেটে গেছে কতটা, এখন হয়তো ফোনে বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটাই কেটেছে, কতটা রক্ত বেরিয়ে গেছিলো। তো এরপরে দেখবে তোমাদের দাদাও চলে আসবে আমাদেরকে নিতে, তো বাড়ি চলে যাব আমরা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আবার কালকে দেখাবে নেক্সট ব্লগে নেক্সট ভিডিওতে। সবাইকে জানিয়ে।